Crispy mini potato fry. কী যে ভালো লাগে এই রকম করে আলুগুলোকে ফ্রাই করে খেতে। তো এই যে ছোট্ট ছোট্ট আলুগুলো আমার বাপের বাড়িতে চাষ হয়েছিল, বাবা মা দিয়ে গেছে। তো এই ছোটো ছোট্ট আলুগুলোকেই আজকে আমি ফ্রাই করে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি জলে বেশি করে লবণ দিয়ে এই আলুগুলোকে সেদ্ধ করে নেব। 6 মিনিট ধরে হাই ফ্লেমে সেদ্ধ করে জল ঝারিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে যে কিছু বড় বড় আলু আছে সেই আলুগুলোকেই আমি একটু ছাড়িয়ে নিলাম, আর ছোট্ট আলুগুলোকে আর ছাড়াইনি, একদম ছোট তো তাই আর ছাড়ালাম না, রেখে দিয়েছি। দেখো আলুগুলো এইরকমভাবে সেদ্ধ করব যাতে হাতে টিপলে ম্যাশ হয়ে যায়। খুব একটা আবার সেদ্ধ করব না, মিডিয়াম সেদ্ধ করব। এরপর আমি কড়াইতে বেশি করে রিফাইন তেল দিলাম। এতটা তেল লাগবে না, আমি ভেজে আবার তেল বাদ দিয়ে দেবো, এতটা তেল রান্নায় লাগবে না। তো তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর ওই ছাড়ানো আলু এবং গোটা আলুগুলো দিয়ে দিলাম। তো এখানে মনে রাখবেন আলুতে কিন্তু জল থাকলে হবে না, জল থাকলে বেশি পরিমাণ তেলটা ছিটবে আর তেলটা সোকও করে নেবে, তাই জল একদম ভালো করে ছাড়িয়ে নেবেন। এইভাবে আলুগুলোকে একদম ভালোভাবে আমি ভেজে নেব। এখানে আমার ভাজা হয়ে গেছে আলুগুলো, আমি তুলে নিলাম তেল ছাড়িয়ে। খুব সুন্দর লাগবে কিন্তু এগুলো খেতে, আপনারা অবশ্যই যদি এইভাবে ছোটো ছোটো আলু থাকেন ট্রাই করবেন। তো এরপর আমি অন্য একটা কড়াইতে অল্প পরিমাণ তেল দিয়ে এলাম, সাদা তেল। এরপর রসুন কুচি করে দিয়ে দিলাম। এখানে আমি রসুন কুচি, আদা কুচি এবং পেঁয়াজ কুচি ব্যবহার করব। তো 6 থেকে 7টা বড় সাইজের রসুনের কোয়া ছোট্ট ছোট্ট কুচি করে নিয়েছি, ওগুলো কড়াইতে দিয়ে দিলাম প্রথমেই। তারপরে দিয়ে দিলাম আদা কুচি। ব্যাস, এইভাবে আদা এবং রসুনকে কিছু সময় ধরে ফ্রাই করে নেব। এরপরে আমি পেঁয়াজ কুচিও দেব। প্রথমে রসুন আর আদাটাকে ভালোভাবে ফ্রাই করব। একদম লাল লাল হয়ে যায় এরকমভাবে ফ্রাই করতে হবে কিন্তু। পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, পেঁয়াজটার সঙ্গেও ফ্রাই করব ভালোভাবে। দেখতে পাচ্ছেন কিভাবে লাল করে ভেজে নিয়েছি। এরপরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলু দেওয়ার পরও ভালোভাবে ভাজবো। এরপর আমি গুঁড়ো মশলার মধ্যে 1 টেবিল চামচ লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, না দিলেও হয় হলুদের গুঁড়ো, তবুও আমি 1 চিমটে হলুদের গুঁড়ো দিয়েছি। ব্যাস, এইভাবে আমি গুঁড়ো মশলাটাকে আলুর সঙ্গে মিশিয়ে নেব।
নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন প্লিজ। এরপরে আমি গুঁড়ো মশলার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং তেজপাতা গুঁড়ো করে বাড়িতেই মশলা তৈরি করে রেখেছিলাম, ওই মশলাটাই একটু দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি টমেটো এবং soya sauce, tomato sauce, soya sauce দুটো সসকে জলে গুলে দিয়ে দিলাম। দিয়ে বেশ কিছু সময় একটু নাড়াচাড়া করে নেব, ওই 1 মিনিটের মতো নাড়াচাড়া করলেই হবে। নাড়াচাড়া করে একদম শুকনো শুকনো crispy potato masala fry ready হয়ে গেল। এরপর আমি একটা প্লেটে নিয়ে নিলাম। কী যে সুন্দর লাগে কি বলবো, অবশ্যই ট্রাই করবেন বাড়ি।